তাহলে এই উপিন ঢোড়া, নিজেকে নিজেকে ভগবান রূপে জাহির করলে হবে না রে, কর্মের মধ্য দিয়ে ভগবান হওয়া খায় রে। হারামজাদা, তুই যে রাজবাড়িটা বানাছিস না এই জায়গার মানুষ লুটি নিয়া, সেই রাজবাড়িটা যদি এটা একটা হসপিটাল বানালু হয়, যেমন আমার এই জায়গার গরিব মানুষগুলো, বয়স্ক মানুষগুলো চোখের সমস্যা ভোগে, প্রত্যেকটা মানুষই, এটা একটা চোখের সেরকম হসপিটাল নাই, যদি একটা চক্ষু হসপিটাল ওটা বানালু হয় না এই জায়গার মানুষগুলো লুটি নিয়া, তাও মানুষ কোলে হয় যে যাক মানুষগুলো একটা সংগ্রহ, টাকা সংগ্রহ করিয়া একটা চক্ষু হসপিটাল বানাইছে, যেটা দিয়ে এই জায়গার মানুষ উপকৃত হওয়া দিচ্ছে। তখন তোর ওইভাবে কোয়ার লাগলে হয় না রে যে মহারাজায় ভগবান, পরোক্ষভাবে এইভাবে মানুষগুলো বুঝে দরকার হলে না হয় যে মুই ভগবান, তোকে এমনি মানুষ ভগবান করলে ঘরে সিটিং বাস। তোর বাপের কথা, তোর বাপ মুই, মোর কথাগুলো না শোন রে, শোধরাও নিজেকে। তুই কয়াবারে ধরছিস না, তুই বিভিন্ন জায়গাত যা, তুই নরকের বংশধর। এ হারামজাদা, মুই তোর বাপ, মোর আদি বাসস্থান বাংলাদেশের গাইবান্ধা, ওটা থেকে আসিয়া এই যে গোসানিমারি রাজপাটের ওটা বাড়ি করছে না খেরি ঘর, ওটা থেকে তোমাকগুলো জন্ম টন্ম দিলুম। আর তুই কোন হিসেবে অঙ্করে প্রচার করে ধরছিস যে মুই নরকের বংশধর? লজ্জা করে না তোর? এই ধরনের যে মিথ্যা কথাগুলো কয়াবারে ধরছিস ওই জায়গাগুলো, যে যখন ওই জায়গার মানুষগুলো সত্যটা জানির পাবে তখন এই জায়গার মানুষগুলোকে যে দেখির পাবে না ওই জায়গার মানুষ, তো তোর জন্য এই জায়গার মানুষগুলো আবার বিপদের সম্মুখীন হবে, ঘৃণার ঘৃণার পাত্র হবে বিভিন্ন জায়গার মানুষের সামনে। তোর এই ভণ্ডামি আর আমরা মানি নেবো না রে। তুই দৌড়াও না ধাম কত দৌড়াইস, তোর পাশত লাগছি যখন তোর শিপে শুধু উকড়ি দেবো, শুধু অপেক্ষা কর না।